আসসালামু আলাইকুম, স্বাগতম ভেরিয়েশন টেকের সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, গুগল ফটোস এবং ড্রাইভ এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেখানে আমাদের তথ্য হারিয়ে যাওয়ার কোনো উপায় থাকে না। সো আমার ফোন যদি চুরি হয়ে যায় তাহলে আমি কিন্তু অন্য ফোনে আমার জিমেলটাকে লগ ইন করে আমার সকল তথ্য, ফটো এগুলো কিন্তু আমি কিন্তু এখান থেকে নিতে পারবো। কিন্তু সমস্যাটা হচ্ছে আমার গুগল ড্রাইভটা খুব দ্রুতই ফুল হয়ে যাচ্ছে, অর্থাৎ এইখানে একটা সেটিং অন করা রয়েছে, তার কারণে আমার প্রয়োজনীয় তথ্যগুলো, প্রয়োজনীয় ভিডিওগুলো, প্রয়োজনীয় ফটোগুলো আমি কিন্তু সেখানে রাখতে পারছি না। আমার অপ্রয়োজনীয় ফটোসগুলো কিন্তু সেখানে প্রতিনিয়ত ওয়াইফাই অন থাকার কারণে কিন্তু সেইখানে ঢুকে যাচ্ছে। এটা করার জন্য যে কাজটা করতে হবে, গুগল ফটোস চলে যেতে হবে। দর্শক, গুগল ফটোস কারো কারো ক্ষেত্রে বাইরে থাকতে পারে, এখানে আমারটা ভিতরে রয়েছে। ওকে, এখানে চাপবো। ওকে, এরপরে ফটোসে চাপবো। এখন দর্শক আমার সকল কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। সো এখন আমি এটাকে অফ করব। অফ করার জন্য এইখানে ওপরে যে একটা অপশন রয়েছে, যে আমার জিমেলের অপশন, অর্থাৎ আইকনগুলো দেখাচ্ছে, এখানে চাপবো। এখন এখানে এই অপশনে চাপবো। আমার যদি একাধিক কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে সেগুলো কিন্তু এখানে শো করবে। সো আপনি যেই অ্যাকাউন্টটা ব্যবহার করছেন সেই অ্যাকাউন্টটাকে অবশ্যই সিলেক্ট করে দিবেন এবং সেখানে ঢুকে যাবেন। ওকে, এখন আমি নিচের দিকে চলে আসবো। এখানে ফটো সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবো। সো এইখান থেকে দেখবেন যে এখানে ব্যাকআপ নামে একটা অপশন রয়েছে। এইখানে কিন্তু সিগন্যাল দিচ্ছে অলরেডি যে অ্যাকাউন্ট স্টোরেজ is full. এখানে চাপবো। চাপার পরে এখানে ব্যাকআপ নামে একটা অপশন রয়েছে, এখান থেকে এটাকে ডিসেবল করে দেব। ওকে, ডিসেবল করে দিয়ে বেরিয়ে আসলে কিন্তু আপনার কাজ অলমোস্ট শেষ। সো দর্শক, এভাবে কিন্তু এখন কিন্তু আমার প্রয়োজনীয় ফটোসগুলোর প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি সেগুলোকে অটোমেটিক্যালি এখানে রাখতে পারবো। আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং ভ্যারিয়েশন টেকের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ হন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।